আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ফীল পড়ে নিম পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ফীল পড়ে নিম পাতার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা অবশ্যই আমাদেরকে শনিবার অথবা মঙ্গলবারের রাতে এশার নামাজের পরে করে নিতে হবে। দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা আমাদেরকে অবশ্যই চুলার আগুনের পাশে বসে করতে হবে। তৃতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে এক মুষ্টি কাঁচা নিম পাতা সংগ্রহ করে নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ঈশার নামাজ পড়ে শনিবার অথবা মঙ্গলবারের রাতে চুলার আগুনের পাশে, জ্বলন্ত চুলার আগুনের পাশে বসে এই আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আমাদের কাজ হচ্ছে অজু না থাকলে আমরা অবশ্যই পবিত্রতা অর্জন করে নিব, মানে অজু করে আসব। এরপরে এক মুষ্টি নিম পাতা আমাদের হাতে নিয়ে নিব। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তবে এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে নিম পাতার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা ফীল পড়া শুরু করতে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সূরাটি সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে এই নিম পাতার উপরে একটি ফু অথবা দম করতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যে সমস্ত ব্যক্তিদের জন্য এই আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম, পিতার নাম উচ্চারণ করে এরপরে এই নিম পাতার উপরে একটি ফু অথবা দম করে নেওয়ার চেষ্টা করব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আবার এই নিম পাতার উপরে সেম পূর্বের ন্যায় একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার সূরা ফীল সম্পূর্ণ পড়বেন, নিম পাতার উপরে আরো একটি ফু অথবা দম করে নেবেন। তবে অবশ্যই যে সমস্ত ব্যক্তির জন্য আমরা আমলটা করব তাদের নাম, তাদের মাতা পিতার নাম উচ্চারণ করে এরপরে ফু অথবা দম করে নেওয়ার চেষ্টা করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ফীল ৫ বার পড়বেন আর নিম পাতার উপরে ৫টি ফু অথবা দম করে নেওয়ার চেষ্টা করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর নিম পাতার উপরে ২টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমাদেরকে জ্বলন্ত চুলার আগুনের পাশে বসে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরা ফীল পড়ে নিম পাতার উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল, শত্রুকে ধ্বংস করে দেওয়ার একটি আমল। আপনার শত্রু যদি আপনার পিছনে লেগে থাকে, আপনার উপরে অত্যাচার জুলুম করেই থাকে, তাহলে এই আমলটা আপনার জন্য। কষ্ট করে মাত্র 3 দিন, 5 দিন অথবা 7 দিন পর্যন্ত জ্বলন্ত চুলার আগুনের পাশে বসে এই আমলটা করে নেওয়ার পরামর্শ থাকবে। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করে নিতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। এই আমল করার কারণে আপনার শত্রু অনেক শাস্তি পাবে, এমনও হতে পারে আপনার শত্রু চিরদিনের জন্য ধ্বংস হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটা শেষ হয়ে যাওয়ার পরে এই নিম পাতাগুলা কি করবেন? পরামর্শ থাকবে, আমলটা যখন আপনার শেষ হয়ে যাবে এই এক মুষ্টি নিম পাতা জ্বলন্ত চুলার আগুনের মধ্যে ছেড়ে দিবেন অথবা নিক্ষেপ করবেন আর বলবেন, ইয়া রব্বি কারীম আল্লাহ, এই জ্বলন্ত আগুনের মধ্যে আমার শত্রুকে ফেলাইয়া দিলাম, এই জ্বলন্ত আগুনের মধ্যে আমার শত্রুকে ফেলাইয়া আমি ধ্বংস করে দিলাম। হে সূরা ফিলের মুওয়াক্কিলগণ, অতি দ্রুত আপনারা আমার শত্রুকে ধ্বংস করিয়া দিন, তাকে জ্বালায়া পোড়ায়া আঙ্গার করিয়া দিন, তার জীবনকে তছনছ করিয়া দিন। এই নিয়মে মাত্র 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত আমলটা করবেন। তবে পরামর্শ থাকবে, অনুমতি ব্যতীত দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না, বিনা কারণে বিনা প্রয়োজনে কারো ক্ষতি করতে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।